আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। যারা বিকাশে ভুল নাম্বারে টাকা পাঠান তারা কিভাবে টাকা ব্যাক নিয়ে আসবেন। তো অনেক সময় হচ্ছে কি, আমরা এক নাম্বারে টাকা পাঠাতে গিয়ে অন্য একটি নাম্বারে টাকা ভুল করে পাঠিয়ে দিই, কিন্তু তারপরে আমাদেরকে অনেক ভোগান্তির শিকার করতে হয় এবং অনেক ঝামেলা ফেস করতে হয়। তো আপনারা কিভাবে ঝামেলা ফেস করা ছাড়াই কিভাবে আপনার ভুল নাম্বারে টাকা গেলে আপনি অটোমেটিকভাবে ব্যাক নিয়ে আসতে পারবেন, আজকে এ বিষয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অলরেডি আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে ভুল নাম্বারে টাকা পাঠালে কিভাবে খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন। তো প্রথমে আমি যদি আমার মোবাইল স্ক্রিনে দেখাই তাহলে একটু দেখতে পারবেন। প্রথমে আপনি প্রথমে আপনি যেই নাম্বারে টাকা পাঠাবেন, প্রথম হচ্ছে আপনি সেই নাম্বারে কোনোভাবেই তাকে ফোন দিবেন না। যে অনেকে আছে ভুল নাম্বারে টাকা পাঠানোর সময় ফোন দেয়, যে বলে ভাই আমি আপনার নাম্বারে এত টাকা পাঠিয়ে দিয়েছি, আমাকে টাকাটা ব্যাক করে দেন। কিন্তু এরকম ধরনের ভুল কখনো করা যাবে না। প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার যদি বিকাশ অ্যাপস থেকে থাকে অ্যাপসে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে কিন্তু কিন্তু আপনারা যে কাজটি করবেন, আমার মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেই হাতের ডান পাশে যেই লোগোটা আছে বিকাশ লোগোটা, এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে স্ক্রল করে আপনাকে একটু নিচে আসতে হবে। নিচে আসার পরে এখানে সাপোর্ট নামে যে অপশনটি আছে, তো এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে দেখতে পারবেন এখানে লাইভ চ্যাট আছে। তো এখানে আপনাকে টাচ করার পরে একটি ইন্টার পেজে নিয়ে আসবে। এখান থেকে হচ্ছে আপনি বাংলা সিলেক্ট করে দেবেন বা অথবা আপনি ইংলিশেও কথা বলতে পারেন তাদের সাথে। তো আমি যেহেতু বাংলা ভাষায় কথা বলবো তো আমি বাংলা সিলেক্ট করে দিলাম। তো এইখানে কিন্তু দেখাচ্ছে যে আপনি কি বিষয়ে তাদের সাথে কথা বলতে চাচ্ছেন অ্যাকচুয়ালি। তো এখানে দেখুন নতুন অফার সমূল্য ও নতুন প্রোডাক্ট সার্ভিস পিন রিসেট। তো আপনি এগুলো বাদ দিয়ে আপনি হচ্ছে সরাসরি হচ্ছে কাস্টমার যে সার্ভিসটা রয়েছে, তো এই কাস্টমার সার্ভিসে আপনি টাচ করবেন। তো দেখুন টাচ করার পরে কিন্তু এখানে বলবে customer service customer service executive এর যোগাযোগ করতে হা বাটনে টাচ করুন। তো আপনি কিছু না করে এখানে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে হা বাটনে টাচ করবেন। টাচ করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন যে সেবার মান নিশ্চিত করতে এবং ভবিষ্যৎ প্রয়োজনীয় আপনার সেটটি স্টার অথবা মনিটর করা হতে পারে। কাস্টমার সার্ভিস এক্সিট অ্যান্ড কাছাকাছি ট্রান্সফার করার আগে আপনার কিছু তথ্য দরকার।
প্রথমে হচ্ছে আপনার এখানে নাম দিয়ে দিবেন, এরকম অপশন আসবে। প্রথমে আপনার নাম দিয়ে দিবেন যে আপনি যে নামে বিকাশ খুলেছেন, এনআইডি কার্ডে যে নামটি দেওয়া আছে আপনি। তারপরে হচ্ছে আপনি একটা বড় করে একটা মেসেজ লিখবেন যে আমি এই নাম্বারে ভুল নাম্বারে টাকা পাঠিয়েছি, কোন নাম্বারে আপনি টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা উল্লেখ করে দিবেন, কত টাকা পাঠিয়েছেন সেটা উল্লেখ করে দিবেন, কত মিনিটে এবং কয়টার সময় পাঠিয়েছেন স্পেস দিয়ে আপনারা সেখান থেকেও লিখে দিবেন। তারপরে কিন্তু আপনার যদি টাকার অঙ্ক যদি খুব কম হয় তাহলে ওরা খুব সহজে যাচাই করে কিন্তু আপনার টাকা অটোমেটিকভাবে আপনার অ্যাকাউন্টে ব্যাক করবে। অথবা যদি আপনার টাকার অঙ্ক যদি বেশি হয়, ওই ব্যক্তি যদি দাবি করে যে ওনার টাকা এটা, তাহলে কিন্তু আপনাকে একটু ঝামেলা ফেস করতে হবে। কেমন ঝামেলা ফেস করতে হবে? ধরেন আপনাকে হচ্ছে আপনার স্থানীয় থানায় একটা মামলা করতে বলবে, সেই মামলার মাধ্যমে কিন্তু আপনি টাকা পাবেন। মামলা করতে কোনো টাকা লাগে না, মামলা বলতে হচ্ছে একটা জিডি করতে হবে যেই নাম্বারে টাকা পাঠিয়েছেন, এরপরে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। অথবা মামলা চিঠি এটা হচ্ছে সবার পরে কিন্তু আপনি আগে এরকম করে এসে আপনারা এখানে একটা অভিযোগ করবেন, যদি এটা খুব সহজ হয়ে যায় তাহলে কিন্তু অটোমেটিকভাবে আপনার টাকা এখান থেকে ব্যাক করে দিবে।